এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি। শুরু করলাম একটা নতুন ভিডিও। শুরুটা শুরু করলাম, এখন বাজে 10টা 53। আমরা কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, উঠে যে বিছানা গুছাইলাম। দেখেন মুসকান, কারেন্ট নাই, এই যে কোনো দরজাও খুলি নাই, এখানে কোনো দরজা লাগানো। মা মা যে দেখেন কারেন্ট নাই, অন্ধকারের মধ্যে রান্না বসাইলাম। কারেন্ট নাই সেই সন্ধ্যার আগে থেকে এখন পর্যন্ত কারেন্ট যাচ্ছে না, কতক্ষণ বসে থাকবো, এর জন্য ডাল বসাই দিলাম। পাতলা ডাল রান্না করতেছি। আর এই যে আলু ভাজি, আলুগুলো কাইটা ধুয়ে নিলাম, ভাজি করব। ডাল বাগারের মধ্যে শুকনো মরিচ দিব। আমার মেয়ে ঘুমাইতেছে, ওই যে অনেক কষ্টে ঘুম পাড়াইছি, সহজে ঘুমাইতে চায় না। মেয়েটার নিয়ে অনেক টেনশনে আছি। শুকনো মরিচ, এই যে শুকনো মরিচ আর রসুন পেঁয়াজ দিয়েছি, ডালটা বাগার দিয়ে ফেলছি। ডালের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর এই যে ডাল এখন বলক হলে নামাই ফেলবো। এখানে চিংড়ি মাছ বোনা ছিল, এটা গরম করে নিলাম। এখন আলু ভাজি বসাই দিব, ডালটা হইলে।
নিজ চোখে দেখবে। আল্লাহ অনুমতি দিলেন। ফেরেশতারা তাকে সেই মহিমান্বিত স্থানে নিয়ে দেখবে। আল্লাহ অনুমতি দিলেন। ফেরেশতারা তাকে সেই মহিমান্বিত স্থানে নিয়ে যায়। ইবলিস থমকে দাঁড়িয়ে লেখা পড়তে লাগল।
বড় হয়েছে।
হঠাৎ কয়েকটি লাইনে তার চোখ আটকে গেল।
মাইয়া কে কে করতেছে আমার মেয়েটা, সে কিন্তু ঘুম থেকে উঠে গেছে।
অগণিত বছর ইবাদত করলে, কিন্তু একবার আল্লাহর আদেশ অমান্য করা।
ওই যে দেখেন, ওই যে
ফলাফল জান্নাত থেকে বহিষ্কার, আর তার নাম হবে অভিশপ্ত।
আমি তারা নিতাছি না কেন, এই জন্য সে এমন করতেছে।
এই লেখা পড়ে ইবলিস চমকে উঠল।
আসেন আসেন
এই কি ঘটনা? সে সঙ্গে সঙ্গে সেজদায় লুটিয়ে পড়ল।
আসেন,
সেই সেজদাতেই হাজার বছর।
আসো, আয়ো, মানে আইবো এটাও আইতাছে না।
মাথা পুরো জায়গাতেই লেখা জ্বলজ্বল করছে।
মারতাছে, দেখেন আমার মারতাছে।
মনে করলো এক পুরনো জায়গা।
আসো আম্মু কাছে আসো, আসো আসো।
প্রস্তুত করেছিলাম আল্লাহর কি শাস্তি হওয়া উচিত।
কি জিদ দেখছেন, দেখছেন কেমন আমার মারে।
আল্লাহর রসুল এই কথাটা লিখে রাখলেন।
হ্যাঁ
ভয়ে কাঁপতে কাঁপতে সে বলল, হে রব, সেই বান্দা কে? আমাকে দেখান, আমি তাকে সঠিক পথে ফিরিয়ে আনব। উত্তর এলো, তুমি শীঘ্রই তাকে চিনতে পারবে।
এখানে আলু ভাজি বসে দিই।
পৃথিবীতে বেঁচে থাকা জিনরা আবার ছড়িয়ে পড়ল, নতুন প্রজন্ম নামল। কিন্তু দুঃখের বিষয়, তাদের অনেকেই আবার আগের মতো পাপাচারে পড়ে গেল। তখন আল্লাহ এক নতুন সিদ্ধান্ত নিলেন। তিনি ইবলিসকে ডাকলেন। ইবলিস তখন ইবাদতে পরিচিত, জ্ঞানী আর আসমানে সম্মানিত। আল্লাহ তাকে বললেন, দুনিয়ায় যাও, বেঁচে থাকা। বলল, হে আমার রব, আমাকে এমন ক্ষমতা দিন যাতে আমি সারাদিন দাওয়াতের কাজ করতে পারি আর শেষে আপনার দরবারে সম্মুখে ইবাদত করতে পারি।
এই যে দেখেন এত রাগ এখন। হ্যাঁ ওই যে মুস্কান কই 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 কই, এই যে মুসকান, এই যে, এই যে, হাই বলো, হাই হাই, টাটা টাটা, আয় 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 আয়, ডাকো, আয় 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 আয়, ডাকো তো, ডাকো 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 ডাকো।
আল্লাহ তার দোয়া কবুল করলেন। ইবলিস দুনিয়ায় নেমে এলো। সে জিনদের সতর্ক করত, নসিহত করত, বলতো, অহংকার ছাড়ো, রক্তপাত বন্ধ করো, আল্লাহর পথে ফিরে আসো।
মুস্কানের বাবা কই, বাবা গান আইছে, নাচি নাচি
কিছু জিন সত্যিই তার কথা শুনল। তারা পাপ ছেড়ে ইবাদতে ফিরে এলো।
নাচি নাচি গান
ইবলিসকে তারা নেতা আর শিক্ষক মানতে শুরু করল।
পাখি আমার
কিন্তু অধিকাংশ জিন তার কথা শুনল না, বরং তারা আরো বেপরোয়া হয়ে উঠল।
নাচে, ডাকো, আয় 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 আয়।
পাপাচার বেড়ে গেল, বিদ্রোহ।
যে মুস্কান আমার কোনো কাজই করতে দিতেছে না, এই খালি মানে এর কাছে আমি বসে থাকবো। দেখেন বাজি বসায় এর কাছে বসে আছি আমি। যে পাতিলে চাল রাখছি, বাজিটা হইলে ভাতটা বসাই দিব। আর এই দেখেন এই যে বসে বসে প্লেট দিয়ে খেলতেছে, টিভি দেখতেছে। না আমি এখান থেকে ওইখানে গেলেই চিৎকার মারে।
বলে খাইতে বইছি আমরা বলে।
দেখেন আজকে খাইতে বসতে বসতে অনেকটাই দেরি হয়ে গেল, এখন বাজে 12টা 11।
অফিস থেকে তো বেরোইলাম যে 11:30টায়,
এই যে আজকে রান্না করছি শুধু আলু ভাজি আর ডাল,
11:30 অফিস থেকে বেরোইলাম। আর হলো ডাল।
শুকনো মরিচ দিয়ে ডাল বাগা দিছি। কি দিম আগে?
তো বাজি এই চুলটা নাও,
চিংড়ি মাছ দিব আগে না ডাল ভাজি দিব আগে?
বাজি দাও, বাজি খাই বাজি। তুমি বাজি খাবা মা?
ডাল
দাও ডাল দাও। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ, ইয়া আল্লাহ বারাকাতুল্লাহ।
অনেকদিন পর ওদিন পাতলা ডাল রান্নলাম, ভালোই লাগছিল, এই জন্য আজকে আবার রান্না করলাম। নুডলস খাওয়াইছি একটু আগে, একটু আগে খাওয়াইছি নুডলস।
তুমি খাইছো সত্যি?
খাইছে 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 মানে খাইছে। সিম নেন, সিম তরকারিটা ভালোই লাগে না? সিম তরকারিটা আমাদের দুজনেরই অনেক পছন্দ না? হাফ কেজি রান্নলে আমাকে দুই বেলা হয় কোনো রকম না, তিন বেলা হয় না।
হ্যাঁ। ডালের ভেতরে শুকনো মরিচ দিলে আর ডালটা আরো স্বাদ হয় ভালো।
আপনি পছন্দ করেন দেখেই তো দেই শুকনো মরিচ। দেখেন মুসকান কি করতেছে ধরার জন্য, দেখছেন? বললাম শুকনো মরিচ দেওয়া, দিয়ে না দিয়ে না,
লবণটা দাও।
লবণ দেই নাই।
হ্যাঁ।
তুমি বয়ে যাও, মুসকান আমার কোলে থাক। এ
না, আমাদের দেন ডাল ভাত না, আমরা খাইতে পারবেন না। দেন না, হইব না খাওয়া। সারাদিন পর এখন খাইতে বসে।
ওমা।